তো চারপাশে হচ্ছে আপনার নদী, পানি আর পানি, আর মাঝখানে বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফের সমাধিস্থল।
মাছ প্রত্যেক বছর মাছ ছাড়া হয়, ছাড়া হয় প্রত্যেক বছর।
আমাদের দেশের জন্য জীবন দিয়েছেন যিনি যুদ্ধের সময়, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রব এর সমাধিস্থল পরিদর্শনের সময় এবং করণীয় এবং বর্জনীয়। তো দেখলেন আপনারা
এটা হচ্ছে মৎস্য ইয়ার কি মৎস্য ওই আশ্রম, মৎস্য কর্পোরেশনের
মৎস্য কর্পোরেশন না, ওই যে বাড়ি দেখা যায় ওইটা।
বাড়িটা হচ্ছে দোকান দিত, এখন লোকজন নাই আর, তারা নিজের ইয়েতে চলে গেছে দেশে, ওই যে লোকজন কম তো
ও
সমতলে চলে গেছে
আচ্ছা, এইখানে আপনার মায়ানমারের বর্ডার কত দূর আর
খরচপাতি বিজিবি থেকে দিচ্ছে কিছু অল্প।
বিজেপি।
দাদা? এইখান থেকে আপনার মায়ানমার কত দূর হবে?
এখান থেকে মায়ানমার তো অনেক দূর, বান্দরবানের দিকে তো ফাঁসে যে মায়ানমার।
ও
মানে আমাদের কাছে কোনো বর্ডার নাই তাহলে এখানে?
না, বোদার না, এখানে বোদার অনেক দূরে।
আরও দূরে না?
আচ্ছা, এই যে সমস্ত পাহাড়ে কি জনবসতি আছে?
জনবসতি আছে তো, এগুলা সব মানে জনবসতি এখানে।
ওই পিছনের যে এটা দেখতে পাই ওইখানেও কি আছে?
ওই পিছনে যে পাহাড়টা দেখতে,
উঁচুটা? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ যে পাহাড়টা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, উঁচুটা।
হ্যাঁ।
এটা হচ্ছে জম পাহাড়, জমাসুক বলি আমরা, এটার নাম হচ্ছে জম পাহাড়।
এরিয়া তো সুন্দর কালার আসতেছে।
একদম উঁচা, মানে ওই ওই অপর পাশে কাঁচালাং, কাঁচালং নাম শুনছেন?
কাঁচালং, হ্যাঁ নাম শুনছি।
কাঁচালাং, ওই পাশে অপর পাশে কাঁচালাং।
হুম হুম। ওটা নাম করা জায়গা কাঁচালং।
তো ওখানে কি হচ্ছে কেউ আছে ওখানে?
হুম, কাঁচালাং
বসতি আছে?
ওখানে বসতি আছে, ওখানে আবার ইয়ে হ্যাঁ বিহারও আছে ওখানে, এই যে বিহারও করছে ওখানে।
জমপাহাড়ে বসতি আছে? ও
ও
মোস্তফা ভাই একটু, হ্যাঁ ওনার থেকে একটু বলেন, প্রশ্ন করে আর জানা থাকলে বলতে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যদি ওরা হচ্ছে ওদের ওরা নিজেরই সবজি টবজি সব করে খায় নাকি ওরা এই এখান জুম চাষ হয় না?
হ্যাঁ ওখানে জুম চাষও হয়, জুম জুম হলুদ হলুদ তারপরে জুম, বিভিন্ন ধরনের আদা
ও জুম চাষ এখানে?
এমনি তাহলে ওরা ওরা যখন অসুস্থ হয় তখন কিভাবে নিয়ে যায়?
আদা।
এই নৌকায় টোকায় নিয়ে যায় বান্দরবনে, রাঙামাটিতে?
হ্যাঁ এই যে আপনারা যেভাবে আসছেন নৌকা দিয়ে যায় আর কি, এই বোট দিয়ে, ছোটখাটো বোট দিয়ে।
কিন্তু যখন পানি থাকে না, যখন হেঁটে হেঁটে লোকজন পার হয় তখন কিভাবে নিয়ে যায়? এই এক লোককে সবসময় থাকে,
পানি থাকে, পানি একটু কমে আর কি, যেমন এখানে কমবে, এটা হেঁটে যাওয়া যায়, ওই ইয়েটা থাকবে, মেন পানি যেটা ওটা থাকবে।
ওই যে ওদিকে মনে থাকে, মাঝখান বড় থাকে।
মেন পানি এটা থাকবে সবসময়।
হুম হুম।
হ্যাঁ মেন নালাটা থাকে আর কি, মাঝখান দিয়ে নালা আছে বড়।
মাঝখান থেকে নালা আছে একটা।
কি পরিমাণ লোক থাকে ধরেন এই সমস্ত পাহাড়ে? প্রচুর।
অনেক অনেক লোক আছে, অনেক ফ্যামিলি আছে এখানে। ইউনিয়ন তো এটা হচ্ছে বন্দুকভাঙ্গা ইউনিয়ন, ওই পাহাড়টা ইউনিয়নের মধ্যে।
ও বন্দুক ভাঙ্গা কোন উপজেলা এটা?
হ্যাঁ
বন্দুক কি ভাঙ্গে আসছিল নাকি?
এটা একটা পুরোনা কি নাম হয়তো
আচ্ছা, আর
হ্যাঁ
একটা কারণে দিছে আর কি।
ও হ্যাঁ, বাঙালিও আছে, বাঙালিও আছে।
বাঙালি নাই, এসাইজ আছে বাঙালি।
বাঙালি নাই, এগুলো সব পাহাড়ি।
হ্যাঁ
বাঙালি ওখানে থাকতে পারবে না,
বাঙালিরা এত পরিশ্রম করে থাকতে পারবে না,
বাঙালি বাঙালি নাই ওখানে, বাঙালি বাঙালি আছে এই সাইজে বুড়িঘাটে।
পরিশ্রম করে। এই সাইডে আছে।
এই ভারী ভারী
এটা কোন উপজেলা বললেন?
এটা রাঙ্গামাটি
জিনিস নিয়ে হচ্ছে ওরা পাহাড়
ওই যে গাড়ি, ওই যে মহিলারা গাড়ি,
ইয়া জেলা সদর,
পাহাড়ে উঠে যায়।
ওই যে পাহাড়ি পিছনে যে এরকম।
সদর সদর সদরের মধ্যে। এত দূর না, হ্যাঁ এমনি সদরে কিন্তু দূর।
কি আরে
এখান থেকে।
ও,
তো অবশেষে আপনারা তো মনে হয় সবাই সাংবাদিক।
না, আমরা গভর্নমেন্ট সরকারি
আমরা একটা সরকারি প্রতিষ্ঠান থেকে আসছি সবাই
আমরা যে বেতন পাচ্ছি এই বেতন দিয়ে মানে পোষায় না। আমরা তো প্রায় এই ধরে আছি, আমার বড় ভাই আছে এখানে প্রায় ছিয়ানব্বই থেকে, আর আমি আছি সতেরো সাল থেকে।
এখানে।
যে একটা বেতন পাচ্ছি মানে চলে না আর কি। বর্তমানে তো জিনিসপাতি সব কিছু মানে দাম এই আর কি।
ও, আপনারা তাহলে এখানে মানে
সরকার যদি আমাদের জন্য আর একটু ইয়ে সরকারি সরকারি হলে ভালো হয়, যদি ইয়ে হলে, তারপরেও বেতন সরকারি যদিও বা না হয় বেতনটা হ্যাঁ মাস্টার হলে আছে, বেতনটা একটু যদি বাড়াতে পারলে আমাদের জন্য একটু ভালো।
মাস্টার রোলে মাস্টার রোলে
আপনারা কি এই যে মৎস্য অধিদপ্তর, মৎস্য ইয়াতে আছেন, বিজিবির আন্ডারে না?
বিজিবির আন্দারে আছি আমরা, বর্ডার গার্ডের আন্দারে। জি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিজিবি।
আচ্ছা, এটা তাহলে বিজিবির আন্ডারে আছে। আচ্ছা আচ্ছা, না এটা আসলে দেখা দরকার আপনাদের এটা।
হ্যাঁ, এই এই আর কি।
ঠিক আছে, আমরা এটা ফেসবুকে ছাড়বো যদি কোনো উপকার হয় আর কি আপনার।
ঠিক আছে।
আচ্ছা, এটার ইতিহাস এমনি জানেন নাকি কিছু?
ইতিহাস হলো এখানে দোয়েল কৃষ্ণ নামে চাকমা, যিনি আমার চাচা আর কি, উনি মাটি দিছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ইয়ে যুদ্ধের সময় উনি ছিলেন এই জায়গায়, ওই বীরশ্রেষ্ঠের সাথে মানে পারাপার করা সহযোগিতা করছে ওই আপন চাচা দোয়েল কৃষ্ণ চাকমা, ওই বাঙ্গামুড়ো গ্রাম আর কি।
তার মানে এখানে আপনার আপন চাচা, আপনার আপন চাচা। ও, তাহলে আপ তো আপনারা কি এখানে দায়িত্ব পাচ্ছেন কি বংশানুক্রমিকভাবে নাকি?
এই সেই সূত্রে আমরা আসি আর কি ইয়ে করে।
আচ্ছা আচ্ছা,
এই গড়টা, এই গড়টা হচ্ছে মৎস্য অভয় আশ্রম, মৎস্য কর্পোরেশনের। হ্যাঁ, মৎস্য অধিদপ্তর।
তো চারপাশে হচ্ছে আপনার নদী, পানি আর পানি, আর মাঝখানে বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফের সমাধিস্থল।
মাছ প্রত্যেক বছর মাছ ছাড়া হয়, ছাড়া হয় প্রত্যেক বছর।
আমাদের দেশের জন্য জীবন দিয়েছেন যিনি যুদ্ধের সময়, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রব এর সমাধিস্থল পরিদর্শনের সময় এবং করণীয় এবং বর্জনীয়। তো দেখলেন আপনারা, এই ছবি উঠাইছেন? উঠাইছেন?
তো ইয়া আপনারা আসার আগে বর্ষা মৌসুমে পানি ছিল, খবর পর্যন্ত ছিল পানি।
ওরে বাবা, এত এত উপরে উঠছিল,
এখন পানি মানে যে তো কমতে কমতে এখন এটা ইয়ে হচ্ছে, এপ্রিলে হেঁটে যাওয়া যাবে।
শুকিয়ে যাবে আর কি না?
হ্যাঁ, এপ্রিল মাসে হেঁটে যাওয়া যাবে, ইয়েটা পুরো পার হওয়া যাবে হেঁটে।
এটা পার হওয়া যাবে? এখানে কি মানুষ থাকে?
মানুষ থাকে না এমনি। এটা হচ্ছে মৎস্য ইয়ে আর কি, মৎস্য বয় আশ্রম, মৎস্য কর্পোরেশনের।
মৎস্যকর বসেন না? ওই যে বাড়ি দেখা যায় ওইটা।
বাড়িটা হচ্ছে দোকান দিত, এখন লোকজন নাই আর, তারা নিজের ইয়েতে চলে গেছে দেশে।
ও
ওই যে লোকজন কম তো পোষায় না।
সমতলে চলে গেছে
দেখাশোনা আমি
আচ্ছা, এইখানে আপনার মায়ানমারের বর্ডার কত দূর আর
খরচপাতি বিজিবি থেকে দিচ্ছে কিছু অল্প।
বিজেপি।
দাদা? এইখান থেকে আপনার মায়ানমার কত দূর হবে?
এখান থেকে মায়ানমার তো অনেক দূর, বান্দরবানের দিকে তো পাশে যে মায়ানমার।
ও
মানে আমাদের কাছে কোনো বর্ডার নাই তাহলে এখানে?
না, বোদার না, এখানে বোদার অনেক দূরে।
আরও দূরে না?
আচ্ছা, এই যে সমস্ত পাহাড়ে কি জনবসতি আছে?
জনবসতি আছে তো, এগুলা সব মানে জনবসতি এখানে।
ওই পিছনের যে এটা দেখতে পাই ওইখানেও কি আছে?
ওই পিছনে যে পাহাড়টা দেখতে,
উঁচুটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচুটা।
হ্যাঁ যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জম পাহাড়, জমাসুক বলি আমরা, এটার নাম হচ্ছে জম
হ্যাঁ,
এ এত সুন্দর কালার আসতেছে।
পাহাড়। একদম উঁচা, মানে ওই অপর পাশে কাঁচালাং, কাঁচালং নাম শুনছেন?
কাঁচা লং, হ্যাঁ নাম শুনছি।
কাঁচালাং, কাঁচা ওই পাশে অপর পাশে কাঁচলাম।
ওটা তো নাম করা জায়গা কাঁচালং। তো ওখানে কি হচ্ছে কেউ আছে ওখানে?
হুম, কাঁচলাম।
বসতি আছে?
ওখানে বসতি আছে, ওখানে আবার ইয়ে, হ্যাঁ বিহারও আছে ওখানে, এই যে বিহারও করছে ওখানে।
জমপাহাড়ে বসতি আছে? ও
মোস্তফা ভাই একটু, হ্যাঁ ওনার থেকে একটু বলেন, প্রশ্ন করে আর জানা থাকলে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, যদি ওরা হচ্ছে ওদের ওরা নিজেরই সবজি টবজি সব করে খায় নাকি ওরা এই এখান জুম চাষ হয় না?
হ্যাঁ, ওখানে জুম চাষও হয়, জুম জুম হলুদ, হলুদ, তারপরে জুম, বিভিন্ন ধরনের ইয়ে, আদা
ও জুম চাষ এখানে?
এমনি তাহলে ওরা যখন অসুস্থ হয় তখন কিভাবে নিয়ে যায়?
আদা।
এই নৌকায় টোকায় নিয়ে যায় বান্দরবনে, রাঙামাটিতে?
হ্যাঁ, এই যে আপনারা যেভাবে আসছেন নৌকা দিয়ে যায় আর কি, এই বোট দিয়ে, ছোটখাটো বোট দিয়ে।
কিন্তু যখন পানি থাকে না, যখন হেঁটে হেঁটে লোকজন পার হয় তখন কিভাবে নিয়ে যায় এই এক লোককে?
পানি থাকে, পানি একটু কমে আর কি, যেমন এখানে কমবে, এটা হেঁটে
সবসময় থাকে?
ওই যে ওদিকে মনে থাকে, মাঝখান বড় থাকে।
যাওয়া যায়, ওই ইয়েটা থাকবে, মেন পানি যেটা ওটা থাকবে।
মেন পানি এটা থাকবে সবসময়।
হুম হুম,
হ্যাঁ, মেন নালাটা থাকে আর কি, মাঝখান দিয়ে নালা আছে বড়।
মাঝখান থেকে নালা আছে।
কি পরিমাণ লোক থাকে ধরেন এই সমস্ত পাহাড়ে? প্রচুর।
অনেক অনেক লোক আছে, অনেক ফ্যামিলি আছে এখানে। ইউনিয়ন তো এটা হচ্ছে বন্দুকভাঙ্গা ইউনিয়ন, ওই পাহাড়টা ইউনিয়নের মধ্যে।
ও বন্দুক ভাঙ্গা কোন উপজেলা এটা?
হ্যাঁ,
বন্দুক কি ভাঙ্গে আসছিল নাকি?
আইয়া আরেকজন বন্ধু
এটা একটা পুরোনা কি নাম, হয়তো একটা কারণে দিছে আর কি।
ও ওখানে বাঙালিও আছে, বাঙালিও আছে।
বাঙালি নাই, এই সাইডে আছে বাঙালি।
বাঙালি নাই, এগুলো সব পাহাড়ি।
হ্যাঁ,
বাঙালি ওখানে থাকতে পারবে না,
বাঙালিটা এত পরিশ্রম করে থাকতে পারবে না,
বাঙালি বাঙালি নাই ওখানে, বাঙালি বাঙালি আছে এই সাইডে বুড়িঘাটে।
পরিশ্রম করে। এই সাইডে আছে।
এই ভারী ভারী
এটা কোন উপজেলা বললেন?
এটা রাঙ্গামাটি
জিনিস নিয়ে হচ্ছে ওরা পাহাড়
ওই যে এখানে ওই যে মহিলারা গাড়ি
ইয়া জেলা, সদর
পাহাড়ে উঠে যায়।
এই যে পাহাড়ি পিছনে যে নিয়ে।
সদর সদর সদরের মধ্যে। হ্যাঁ, এমনি সদরে কিন্তু দূর।
কি আরে কান থেকে?
আচ্ছা,
ও
তো অবশেষে আপনারা তো মনে হয় সবাই সাংবাদিক।
না আমরা গভর্নমেন্ট সরকারি প্রতিষ্ঠানের।
আমরা একটা সরকারি প্রতিষ্ঠান থেকে আসছি সবাই
আমরা যে বেতন পাচ্ছি এই বেতন দিয়ে মানে পোষায় না। আমরা তো প্রায় ইয়ে ধরে আছি, আমার বড় ভাই আছে এখানে প্রায় ছিয়ানব্বই থেকে, আর আমি আছি সতেরো সাল থেকে।
এখানে।
যে একটা বেতন পাচ্ছি মানে চলে না আর কি, বর্তমানে তো জিনিসপাতি সব কিছু মানে দাম এই আর কি।
হুম হুম
ও আপনারা তাহলে এখানে মানে
সরকার যদি আমাদের জন্য আর একটু ইয়ে সরকারি সরকারি হলে ভালো হয় যদি ইয়ে হলে, তারপরেও বেতন সরকারি যদিও বা না হয় বেতনটা মাস্টার রুলে আছে, বেতনটা একটু যদি বাড়াতে পারলে আমাদের জন্য একটু ভালো।
হুম হুম মাস্টার রোলে মাস্টার রোলে নিয়োগ করে। আচ্ছা,
আপনারা কি এই যে মৎস্য অধিদপ্তর, মৎস্য ইয়াতে আছেন, বিজিবির আন্ডারে না?
বিজিবির আন্দারে আছি আমরা, মদার ঘাটের আন্দারে। জি,
আচ্ছা, এটা তাহলে বিজিবির
স্বরাষ্ট্র মন্ত্রণালয়,
বিজিবি।
আন্ডারে আছে। আচ্ছা আচ্ছা,
বিজেপি হলো স্বরাষ্ট্র
হ্যাঁ,
না এটা আসলে দেখা দরকার আপনাদের এটা।
এই এই আর কি।
ঠিক আছে, আমি এটা ফেসবুকে সার্চ যদি কোনো উপকার হয় আর কি আপনার।
ঠিক আছে।
আচ্ছা, এটার ইতিহাস এমনি জানেন নাকি কিছু?
ইতিহাস হলো এখানে দোয়েল কৃষ্ণ নামে চাকমা, যিনি আমার চাষা আর কি, উনি মাটি দিছে আর কি, ইয়ে যুদ্ধের সময় উনি ছিলেন এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আপনার আপন চাচা,
এই বীরশ্রেষ্ঠের সাথে মানে পারাপার করা সহযোগিতা করছে ওই আপন চাষা দোয়েল কৃষ্ণ চাকমা, এই বাঙ্গামুড়ো গ্রাম আর কি।
আপনার আপন চাচা। ও তাহলে আপনার, তো আপনারা কি এখানে দায়িত্ব পাচ্ছেন কি বংশানুক্রমিকভাবে নাকি?
এই সেই সূত্রে আমরা আসি আর কি ইয়ে করে।
আচ্ছা আচ্ছা,
এই গর্তা, এই গর্তা হচ্ছে মৎস্য অভয় আশ্রম।
চক্রবর্তী হ্যাঁ, মৎস্য।
তো চারপাশে হচ্ছে আপনার নদী, পানি আর পানি, আর মাঝখানে বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফের সমাধিস্থল। আমাদের দেশের জন্য জীবন দিয়েছেন যিনি যুদ্ধের সময়, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রব এর সমাধিস্থল পরিদর্শনের সময় এবং করণীয় এবং বর্জনীয়। তো দেখলেন আপনারা, এই ছবি উঠাইছেন উঠাইছেন?
হ্যাঁ, আর এইখানে তো কত সুন্দর ছবি।